হ্যালো এভরিওয়ান, আমি সুফিয়ান। আজকে আমি তোমাদের সামনে WBSSC Group C এবং গ্রুপ ডি এর পরীক্ষার জন্য আমাদের ফার্স্ট যে কোশ্চিন অ্যান্সার শুরু করছি সেই সেটটা নিয়ে এসেছি। এই ভিডিওতে থাকছে জেনারেল নলেজের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন ও তার সঠিক উত্তর, যা তোমাদের আসন্ন পরীক্ষায় কাজে আসবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখো, যাতে প্রতিদিনের প্রশ্ন উত্তরের ভিডিও মিস না করো। তো চলো শুরু করা যাক। West Bengal Group C and D General Knowledge, এখানে 15টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার, স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কার? Option A Mahatma Gandhi, option B Jawaharlal Nehru, option C Bal Gangadhar Tilak, option D Subhash Chandra Basu. তো তোমরা যখন প্রতিটা প্রশ্নের উত্তর করবে না, তখন প্রশ্নটাকে কিন্তু ভালোভাবে পড়ে নেবে। প্রশ্ন পড়তে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর করতেও কিন্তু তোমাদের ভুল হয়ে যাবে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে option C Bal Gangadhar Tilak, option C Bal Gangadhar Tilak. Next, পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় কোন নদীকে? পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় কোন নদীকে? Option A Teesta, option B Damodar, option C Mahananda, option D Rupnarayan. তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি দামোদর। দামোদর নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। নেক্সট, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Indira Gandhi, option B Sarojini Naidu, option C Pratibha Patil, option D Sucheta Kripalani. তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন option C Pratibha Patil, option C Pratibha Patil. Next, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এই প্রশ্নটা অনেকেই কিন্তু ভুল করে। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশান এ যকৃৎ, অপশান বি মস্তিষ্ক, অপশান সি ত্বক, অপশান ডি হৃৎপিণ্ড। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে অপশান সি ত্বক, ত্বক বা স্কিন। নেক্সট, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? Option A Lumbini, option B Bodh Gaya, option C Sarnath, option D Kushinagar. Gautam Buddha কোথায় নির্বাণ লাভ করেন? এখানে সঠিক উত্তর আসছে option B Bodh Gaya, option B সঠিক উত্তর বোধগয়া। নেক্সট, 6 নম্বর প্রশ্ন, জলদাপাড়া জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? জলদাপাড়া, এই প্রশ্নটাও অনেকেই ভুল করে থাকে, জানা প্রশ্ন কিন্তু খুবই সহজ প্রশ্ন, কিন্তু অনেকেই ভুল করে। জলদাপাড়া জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? Option A Jalpaiguri, option B Cooch Behar, option C Alipurduar, option D Darjeeling. কোথায় এই জলদাপাড়া জাতীয় উদ্যানটি অবস্থিত? সেটা হচ্ছে সঠিক উত্তর অপশান সি আলিপুরদুয়ার। তোমরা কিন্তু ভিডিও পজ করে উত্তরগুলো কমেন্টে কমেন্ট করতে পারো, যাতে তোমরা তোমাদের কতটুকু প্রিপারেশন সেটাও বুঝে যেতে পারো। ওকে, নেক্সট, ভারতীয় সংবিধানের জনক, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? Option A doctor Rajendra Prasad, option B Sardar Vallabhbhai Patel, option C Jawaharlal Nehru, option D doctor B R Ambedkar. কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? সঠিক উত্তর হচ্ছে option D doctor B R Ambedkar, option D doctor B R Ambedkar. Next, 8 নম্বর প্রশ্ন দেখো, ব্লু মাউন্টেন, ব্লু মাউন্টেন নামে পরিচিত ভারতের কোন পাহাড়? Option A Nilgiri, option B Khasi, option C Garo, option D Aravalli. Blue mountain নামের মধ্যে উত্তর অপশান এ নীলগিরি, নীলগিরি পর্বতকে ব্লু মাউন্টেন বলা হয়। নেক্সট, ভারতের প্রথম কোন ভারতীয় সাহিত্যে নোবেল পুরস্কার পান? প্রথম কোন ভারতীয় সাহিত্যে নোবেল পুরস্কার পান? Option A Satyajit Ray, option B Rabindranath Tagore, option C Amartya Sen, option D Mother Teresa. তো এখানে সঠিক উত্তর হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান বি সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, 10 নম্বর প্রশ্ন, কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা কিসের একক? অপশান এ ক্ষমতা, অপশান বি শক্তি, অপশান সি বল, অপশান ডি তড়িৎ প্রবাহ। এখানে সঠিক উত্তর কোনটা হবে? কিলোওয়াট ঘন্টা কিসের একক? তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি শক্তি, শক্তির একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। নেক্সট, পরবর্তী, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? Option A doctor Bidhan Chandra Roy, option B Prafulla Chandra Ghosh, option C Jyoti Basu, option D Ajay Mukhopadhyay. পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন option B Prafulla Chandra Ghosh, option B Prafulla Chandra Ghosh. Next, পরবর্তী প্রশ্ন, হর্ষচরিত, হর্ষচরিত কার রচনা? হর্ষচরিত কার রচনা? Option A Kalidas, option B Kautilya, option C Banabhatta, option D Aryabhata. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি বানভট্ট। নেক্সট, পরবর্তী প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, নাথুলা পাস, নাথুলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Arunachal Pradesh, option B Sikkim, option C Himachal Pradesh, option D Uttarakhand. Nathula pass ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Sikkim. Next, penicillin, penicillin কে আবিষ্কার করেন? পেনিসিলিন কে আবিষ্কার করেন? Option A Louis Pasteur, option B Alexander Fleming, option C Robert Hooke, option D Marie Curie. তো পেনিসিলিন এটা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি, এটার আবিষ্কর্তা হচ্ছেন Alexander Fleming, Alexander Fleming. Next, 15 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? Option A Jodhpur, option B Jaipur, option C Udaipur, option D Ajmer. ভারতের কোন শহরকে পিঙ্ক সিটি বা গোলাপি শহর বলা হয়? এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি জয়পুর। জয়পুরকে ভারতের পিঙ্ক সিটি বলা হয়। তো আজকের প্রশ্ন এই পর্যন্তই। আমাদের এই প্রশ্ন উত্তরের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আর আপনাদের যদি গুরুত্বপূর্ণ কোনো মতামত থেকে থাকে ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গেই পেয়ে যান। আর আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। WBSSC Group C এবং D এর সমস্ত পরীক্ষার জন্য যেরকম প্রিপারেশন দরকার আমাদের চ্যানেল থেকে আপনারা পাবেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে তো আপনাদের সামনে হাজির হব। Thank you. Till then, keep learning, keep preparing.